পার্টির তরফ থেকে তো কেউ নির্দেশ দেয়নি। না না, কে বলেছে? না, সে টুইটে ব্যক্তিগতভাবে তিনি বলতে পারেন, পার্টির তরফ থেকে কেউ নির্দেশ দিয়েছে? আপনি কোথাও কোনো বিজ্ঞপ্তি দেখেছেন? কোনো নোটিফিকেশন দেখেছেন? যখন ওয়ার্কিং কমিটির মিটিং মমতা বন্দ্যোপাধ্যায় ডেকেছিল তখন এ বিষয় নিয়ে কোনো আলোচনা হয়েছিল বলে আপনারা শুনেছেন? মমতা বন্দ্যোপাধ্যায় কিছু বলেছে? দলের তরফ থেকে আমি পার্টির জেনারেল সেক্রেটারি কিছু বলেছি? প্রদেশের রাজ্যের সভাপতি কিছু বলেছে? না। আমরা সবার স্বাধীনতায় বিশ্বাস করি। আমি এগুলো, আমার কাছে একজন, আমি নাম করছি না, আমার কাছে চার দিন আগে একজন শিল্পীর ফোন এসেছিল, আমি নাম করে তাকে বিড়ম্বনায় ফেলবো না। সে বলল যে আমি শুনতে পেরেছি যে আরজি করার সময় আমরা প্রতিবাদ করেছিলাম বলে আমার একটা সেখানে শো করার কথা ছিল আগামী সপ্তাহে, হঠাৎ করে আমায় ক্যান্সেল করে দিয়েছে। আমি সঙ্গে সঙ্গে, যেহেতু উনি আমাকে ব্যক্তিগতভাবে চেনেন, জানেন, আমাকে রিচ আউট করেছেন, আমাকে ফোন করেছেন, আমি সঙ্গে সঙ্গে যারা মেলা কমিটির সদস্য বা সভাপতি বা যারা কমিটিতে রয়েছেন তাদের সাথে যোগাযোগ করি। তারা বলে যে এমন কোনো বিষয়ই নয়, এবং যিনি ফোন করেছিলেন তিনি প্রোগ্রামটা করছেন। অফ the record আমি বলে দেবো আপনাদের, আপনারা যদি নাম জিজ্ঞেস করেন, আমি অন রেকর্ড বলছি না। সেখানে যার প্রোগ্রাম করার কথা ছিল সেই করছে। ভাই, এটাই তো বাংলার সাথে অন্য রাজ্যের পার্থক্য। প্রতিবাদ।
এটাই তো পার্থক্য যে অনুষ্ঠান করতে গেলে শীর্ষ নেতৃত্বকে ফোন করে মানে সাই আদায় করতে হবে। যারা নিচে আছেন তারা অনুমতি দিচ্ছিলেন না, তারা ক্যান্সেল করে দিচ্ছিলেন, দিয়েছিলেন। তো সেই প্রোগ্রাম পেতে গেলে শীর্ষ নেতৃত্বকে, মানে উনি তো এখন শীর্ষ নেতৃত্বই কি বলবো, সেকেন্ড ইন কমান্ড বলা হচ্ছে, তাকে ফোন করলে ফের সাই পাওয়া যায়, অনুমতি পাওয়া যায়, প্রোগ্রামটা করার জন্য ছাড়পত্র পাওয়া যায়। এটাই তো অন্য অন্য রাজ্যের সঙ্গে তফাৎ। আমি তো এটাই বুঝছি দর্শক, আমি জানি না আপনারা কি বুঝছেন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, শুনলেন তো, কিছু বুঝতে পারলেন কি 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 বিষয়টা? কোন এক শিল্পী ওনাকে ফোন করেছিলেন। আসলে একটা বিতর্ক তৈরি হয়েছিল, আমি জানি না, উনি তো নামটা বললেন না, বললেন যে আমি পরে বলবো, পরে আর আমি জানতে পারিনি উনি বলেছেন কিনা নামটা। কিন্তু একটা খবর মাঝখানে এসছিল, একটা খবর মাঝখানে এসছিল, সেটা হচ্ছে এটা, আরজিকর কাণ্ডে পথে নামতেই রোষের মুখে, আমন্ত্রণ পাওয়ার পরেও বাতিল লগ্নজিতা, বদলে মঞ্চে নচিকেতা।
এইরকম একটা খবর বাজারে এসছিল। মধ্য কলকাতায়, মানে কোথাও একটা কোনো প্রোগ্রাম ছিল, সম্ভবত চল্লিশ নম্বর ওয়ার্ডে এরকম কিছু। তো সেখানে প্রথমে নাকি সব ব্যানার ট্যানার সব ঠিকই হয়ে গেছিল যে লগ্নজিতাও গান গাইবেন। তো পরে নানান সব প্রশ্ন তোলা হয়েছিল দলেরই তরফ থেকে। যেমন দেবাংশু ভট্টাচার্য এরকম একটা পোস্ট করেছিলেন, স্পষ্টভাবে বলছি, আজ থেকে তিন চার মাস আগে নেত্রীকে অকথ্য ভাষায় গালাগালি ও আক্রমণ করা গায়ক গায়িকা নায়ক নায়িকাদের যদি কোনো নেতা নেত্রী আজ ভালো সময়ে, আজ নাকি ভালো সময়, ভালো সময়ে দলীয় সাংস্কৃতিক অনুষ্ঠানগুলোতে অতিথি করে আপ্যায়ন করেন, তাহলে ওই সময়ে প্রাণপাত করে লড়াই করা দলীয় কর্মীরা কিন্তু তা মেনে নেবেন না। দুটো থাপ্পড় তারা হয়তো হজম করে নেবে, কিন্তু তাদের প্রাণপ্রিয় নেত্রীর অসম্মান তারা কখনো বলতে পারবে না। সরকার সরকারের কাজ করবে, সরকার সবার, সেক্ষেত্রে আমরা বলার কেউ নই, কিন্তু দলটা আমাদের। তাই দল আয়োজিত অনুষ্ঠানে যেন এমন কেউ মঞ্চ আলোকিত করে বসে না থাকে যাদের কর্মীরা ঘৃণার চোখে দেখে। এই পোস্ট কোনো দলীয় পদাধিকারীর নয়, আবেগী একজন সাধারণ কর্মী। কায়দাও আছে, দলে যেহেতু পদে রয়েছেন সেটাকে রেখেছেন। তারপর দেখলাম কুণাল ঘোষ, উনি একটা এরকম পোস্ট করেছেন। তো এর এরপরেই আর কি ওটা এসছিল যে চেঞ্জ হয়ে গেছে। আসলে ওই যে প্রোগ্রামটা, সেখানে ওই দলেরই একজন কেউ দায়িত্বে আছেন আর কি শুনছিলাম। তো এইসব নিয়ে চলছিল। আমি জানি না এই শিল্পী ফোন করেছিলেন কিনা অভিষেক ব্যানার্জিকে, এই লগ্নজিতা। আমি এটা বুঝলাম না অভিষেক ব্যানার্জি কেন এই কথাটা বললেন যে তার নামটা বলছি না, তাকে আমরা নামটা বলে তাকে বিড়ম্বনায় ফেলবো না। বিড়ম্বনায় ফেলার কি আছে? উনি কি পায়ে হাতে ধরেছেন নাকি, দাদা প্রোগ্রামটা দেওয়ার ব্যবস্থা করে দিন দাদা, এরকম কিছু রিকোয়েস্ট করেছেন নাকি? মানে নাম বললে আহ বিড়ম্বনায় কেন পড়তে হবে কেন? নামটা প্রকাশ্যে বললে উনি, জানি না, আমি আবার বলছি উনি কেন বললেন, উনি খুব কান্নাকাটি করেছেন কিনা অভিষেকের কাছে, ফলে সেসব বললে উনি বিড়ম্বনার মধ্যে পড়বেন। উনি হয়তো চুপি চুপি বিষয়টাকে সাল্টে দিতে চেয়েছেন, চুপি চুপি সুসম্পর্ক তৈরি করতে চেয়েছেন, সেই জন্য উনি ওই কথাটা বললেন কিনা বিড়ম্বনার। তবে উনি যদি ওই শিল্পী যদি, আমি বলছি না যে লগ্নজিতায় ফোন করেছেন, আমি উনি যেহেতু নাম বলেনি আমি জানি না কে ফোন করেছেন, যিনি করে থাকুন না কেন, যদি এইরকম বিতর্ক আরো অন্য জায়গায় হয়ে থাকে, যদি আরো অন্য কোথাও না নেওয়া হয়ে থাকে, তো তিনি যখন মানে ফোন করেছেন, যদি তিনি প্রতিবাদের জায়গা থেকে ফোনটা করে থাকেন যে এটা কি হচ্ছে দাদা, এটা তো দাদা বলতেই পারেন বা ভাই বলতে পারেন, কেউ নাও বলতে পারেন। তো আমি বলছি যে এটা এটা হতো যে এটা কি হচ্ছে, আপনি বলেন যে সরকার সবার জন্য, আমাদের দল সবার জন্য, তাহলে একজন মানুষ, এবং আপনি বলেছেন প্রতিবাদ করার অধিকার সবার আছে, তাহলে আমরা যদি কোথাও প্রতিবাদ করে থাকি তার মানে আমি কোনো প্রোগ্রামে যেতে পারবো না? এটা কি চলছে?
মানে এটা তো একটা প্রতিবাদের জায়গা থেকে অভিষেককে বলা, এটা তো একটা প্রতিবাদের জায়গা থেকে অভিষেককে বলা। সেখানে নাম প্রকাশ হলে কি হয়েছে, উনি বরং শিল্পী প্রকাশ্যে বলবেন পরবর্তীকালে। আমি ফোন করেছিলাম অভিষেক ব্যানার্জিকে যে কুণাল ঘোষ বা এরা সব এরকম পোস্ট করছেন এবং এর জেরে এরকম সব হচ্ছে, আমার আমার প্রোগ্রাম হয়েও বাতিল হয়ে গেছে, এটা কি চলছে? আমি প্রতিবাদ করেছি অভিষেক অভিষেকের সামনে। গলা উঁচু করে বলতে পারতেন, নাম প্রকাশে অনিচ্ছুক কেন হতে হবে? প্রকাশ্যে বলতে পারেন আমি প্রতিবাদ করেছি এবং তারপর উনি বুঝতে পেরেছেন ঠিক পথে হচ্ছে না, উনি আবার ডিরেকশনটা দিয়েছেন, কিন্তু আমার প্রতিবাদের পরে ডিরেকশনটা দিয়েছেন এবং আমি সেই এটা আদায় করে নিয়েছি। সেটা না করে চুপি চুপি বলা, মুখাপেক্ষী হিসেবে থাকা, ওনার মানে দয়ার উপরে থাকা, এটা কি ধরনের কি ধরনের ফোন? আমি জানি না ফোন করে কি বলা হয়েছে। আর এটাও জানি না যে অ্যাকচুয়ালি এই কুণাল ঘোষ, দেবাংশু ভট্টাচার্যরা ঠিক কি চাইছেন। এদিকে বলছেন আমরা পদাধিকারী নয়, অভিষেক বলছেন দলের তরফ থেকে কিছু বারণ করা হয়নি, কেউ ব্যক্তিগত মত করতেই পারেন। তো ব্যক্তিগত মত করতে পারেন এরকম একটা বাজে ডিসিশন তারা নিয়ে ফেললেন, আপনি বলছেন না এটা কাম্য না, তাহলে আপনার আপনার অ্যাকশনটা কোথায়? কুণাল ঘোষ, দেবাংশু ভট্টাচার্যদের বিরুদ্ধে আপনার অ্যাকশনটা কোথায়? কেন তাদেরকে শোকজ করছেন না? যে হতে পারেন আপনি বলছেন ব্যক্তিগত মত, কিন্তু আপনি আপনারা একটা দলের পদে রয়েছেন, আপনাদের জন্য এই প্রোগ্রামে এরকম সিচুয়েশন তৈরি হচ্ছে, আপনারা কেন এটা করছেন? আপনাদেরকে জবাব দিতে হবে। তো সেই জবাব জবাবদিহি বা ব্যবস্থা নেওয়ার পদক্ষেপ কোথায় অভিষেক ব্যানার্জির? যদি অভিষেক ব্যানার্জি মনে করেন আমি সত্যিই আমি আমি ঠিক মতো করে চলতে চাই, প্রত্যেকটা মানুষের প্রতিবাদ করার অধিকার আছে, কেন এরকম হবে, এটা উচিত না, যেটা বলছেন অন্যদের সঙ্গে তফাৎ, উনি যে অ্যাঙ্গেলে বলার চেষ্টা করছেন অন্য রাজ্যের সঙ্গে আমাদের তফাৎ হচ্ছে এটাই যে প্রতিবাদ করা যায়, এখানে প্রোগ্রামও পাওয়া যায়। তো তাহলে আপনার সেই ব্যবস্থা নেওয়াটা কোথায়? যে কুণাল ঘোষ, এবং কুণাল ঘোষ তো নাকি পরেও বলেছেন যে আমি যা বলেছি ঠিক বলেছি, তো তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা কোথায়? নাকি কুণাল ঘোষ, দেবাংশু ভট্টাচার্যরা এইরকম সিচুয়েশন ক্রিয়েট করবেন, তারপর শিল্পীরা অভিষেক ব্যানার্জির পায়ে গিয়ে পড়বেন, আর অভিষেক ব্যানার্জিও ওই যে বিড়ম্বনায় ফেলবেন না বলেছেন, ওনার ওনার সঙ্গেও কোনো একটা আন্ডারস্ট্যান্ডিং করে নেবেন, প্রোগ্রাম দিচ্ছি কিন্তু এবার ঠিকঠাক থেকো। মানে এরকম কি সব ওই অভিষেকমুখী করার চেষ্টা হচ্ছে নাকি কৌশলে? দেবাংশু কুণাল ঘোষকে দিয়ে? এত সাহস দেবাংশু কুণাল ঘোষদের আসে কোত্থেকে? এত সাহস দেবাংশু কুণাল ঘোষদের আসে কোত্থেকে? কুণাল ঘোষ এর পরেও কি করে এইসব এইরকম জোর গলায় কথা বলছেন? দেখছি মিডিয়াতে খবর হয়েছে কুণালকে মান্যতা দিলেন না অভিষেক, আবার কুণালও দমছেন না, ওগুলো সব লেখালেখি চলছে খুব দেখছি মিডিয়াতে। কি চলছে? ড্রামা চলছে। একজন শিল্পী হতে পারেন তিনি কোনো প্রতিবাদ করেছেন, তার জন্য তার প্রোগ্রাম ক্যান্সেল হয়ে যাবে, আর সেই শিল্পীকে মানে হাতে পায়ে ধরতে হবে। আমি হাতে পায়ে ধরতে হবে কথাটা এই জন্যই বলছি, কারণ উনি কেন বললেন যে তার নামটা বলে আমরা বিড়ম্বনার মধ্যে ফেলবো না? ফোন করেছেন তো কি হয়েছে? ফোন তো আপনি তো দিয়েছেন কত লোককে নাম্বার, এক ডাকে অভিষেক নাম্বার দিয়েছেন, করতেই পারেন ফোন। তো সেখানে বিড়ম্বনা না ফেলার, বিড়ম্বনা ফেলার কি আছে? বিড়ম্বনায় ফেলার মন্তব্যটাই হচ্ছে কিছু চুপি চুপি ব্যাপার হয়েছে, কিছু আন্ডারস্ট্যান্ডিং ব্যাপারটা হয়েছে। আপনি মহৎ হয়ে হিসেবে জাহির করছেন, কিন্তু কোথাও একটা নিজেদের মধ্যে একটা বোঝাপড়া হয়েছে, এই করলে এই করতে হবে।
কেন বিড়ম্বনায় পড়বে নামটা পড়লে? আমরা তো চেয়েছিলাম ওই শিল্পীর নামটা প্রকাশ্যে আসবে এবং ওই শিল্পীও মিডিয়ার সামনে বলবেন আমি অভিষেককে ফোন করেছিলাম, ফোন করে আমি জিনিসটা আমার আমার বিষয়টা বুঝিয়েছি যে যেটা করছেন সেটা ঠিক হচ্ছে না, অনিয়ম হচ্ছে, এটা কেন করবেন, আমি প্রোটেস্ট করেছি। তারপর উনি বাধ্য হয়েছেন অনুমতিকে মানে এ করতে, আমাদের প্রোগ্রামে কোথাও বাতিল হওয়া এইসবগুলোকে আটকানোর ক্ষেত্রে উনি একটা রাস্তা বলে দিয়েছেন যাতে করে অন্যরাও নিচে তলায় যারা আছেন তারা যাতে না আটকাতে পারেন। এটা বললে তো সবই হতো। প্রতিবাদের ফলে যদি কোনো আদায় হয়ে থাকে সেটা তিনি গর্বের সঙ্গে বলবেন, তার নাম বলে বিড়ম্বনায় কেন পড়বেন? এই যে বিষয়গুলো, নিজেকে বিরাট সৎ বিরাট নেতা হিসেবে জাহির করা অভিষেক ব্যানার্জির, আমি জানি না কে কি বুঝছেন, আমি তো অন্য গন্ধ পাচ্ছি। আর প্রশ্ন যে এই তাহলে এটাই হতে হবে, ওই অভিষেকের পায়ে পড়তে হবে প্রোগ্রাম পেতে গেলে। আমি তো বলবো শিল্পী যারা গেছেন গেছেন, ঠিক আছে, কোনো শিল্পীকে আমরা ছোট ছোট চোখে দেখছি না। আমি মনে করি না যে তিনি তার নাম প্রকাশ্যে এলে তিনি বিড়ম্বনায় পড়বেন, যদি তিনি তার মাথা উঁচু করে বলে থাকেন অভিষেক ব্যানার্জিকে, যদি হেড ডাউন না করে থাকেন, যদি মাথা উঁচু করে অভিষেকের কাছে বলে থাকার বিষয়টা, আমার আমার তো মনে হয় না তার নাম প্রকাশের কোনো সমস্যা আছে বলে। তবে তার মানে এখন যারা যারা কাজ পাচ্ছেন না, শুধু এই প্রোগ্রাম না, আমি শুনেছি টলিউডে মানে অনেক অভিনেতা অভিনেত্রী আছেন যারা হয়তো তৃণমূল কংগ্রেসটা করেন না, অন্য দল দলের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদেরকে নাকি কাজ দেওয়া হয় না। আমি তো এরকম প্রচুর অভিযোগ পেয়েছি। তাহলে কি তারা ওই অভিষেক ব্যানার্জির পায়ে পায়ে গিয়ে পড়বেন, তারপর তারা কাজ পাবেন? যখন আপনি এরকম নীতি নৈতিকতার ব্যাপার দেখাচ্ছেন, কেন পুরো সিস্টেমটা ওইভাবে চলবে না? কেন এখনো টলিউডে অভিনেতা অভিনেত্রীরা কাজ পাবেন না যারা অন্য অন্য দল করবেন? তাদের তাদের সঙ্গে কেন বৈষম্যমূলক আচরণ করা হবে কেন? এটা কি চলছে? আপনি এদিকে বিরাট নিয়ম নীতি বলছেন আর ওদিকে ওইসব চলছে। ওই জনে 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 কি সব একটা একটা করে কি আপনাকে ফোন করাতে হবে, তারপরে এগুলো স্বাভাবিক হবে? একটা পলিসি থাকবে না, একটা দলের নীতি থাকবে না, কোনটা করা উচিত কোনটা করা উচিত না, এটা নিচুতলার কর্মী পর্যন্ত তারা বুঝবেন না, যা খুশি করবেন। আর আপনাকে কতজন ফোন করবেন? ওই শিল্পীর সঙ্গে আপনার হয়তো যোগাযোগ হয়েছে, সব শিল্পী তো যোগাযোগ করতে পারে না। শুধু শিল্পী কেন, প্রচুর মানুষ অন্য দল করার জন্য নানান দিক দিয়ে বঞ্চিত। শুধু শিল্পী, এই সঙ্গীত শিল্পীর ক্ষেত্রে আপনি এইসব বলছেন, রাজ্য জুড়ে রাজ্য জুড়ে যারা সাধারণ মানুষ আছেন শুধু অন্য দল করেন বলে বা কোনো প্রতিবাদে নেমেছেন বলে তারা নানান দিক দিয়ে বঞ্চিত অবস্থায় হয়ে রয়েছেন। কই আপনার তাদের উদ্দেশ্যে, তাদের সমস্যার সমাধানে আপনার উদ্যোগ কোথায়? আর কেন আপনার নেতা কর্মীরা এইরকম বাধা দেবেন কেন? সেগুলো আপনি বলবেন না জোর করে কেন? সেই সেই সমস্ত অভিযোগ এখনো আসবে কেন? আসবে অন্য দল করার জন্য? এমনকি সরকারি পরিষেবা পর্যন্ত ঠিক করে পাওয়া পান না যারা অন্য দল করেন, কেন হবে সেটা? সেসব বিষয়ে আপনার উদ্যোগ কোথায়?
তো প্রশ্ন আমার যে এই শিল্পী কে, এই শিল্পী কিভাবে বলেছেন, কিভাবে অনুমতি আদায় করেছেন আমি জানি না। তবে আমার মনে হয় সঙ্গীত শিল্পী যখন মানে ব্যাপারটা বুঝলাম, পরে নাকি ওনার অনুষ্ঠান আবার এ করা হয়েছে। তো সঙ্গীত শিল্পীদের অনেক ব্যাপার আছে, প্রতিবাদের জায়গা রয়েছে। গান গাইতে দেওয়া হবে না, এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, প্ল্যাটফর্মের যুগ। প্রতিবাদ মানে প্রতিবাদী গান গেয়ে গিয়ে বিরাট হিট হওয়া যায়। প্রতিবাদী গান গেয়ে গিয়ে যে যা চলছে রাজ্যে এটাকে আমি মানতে পারছি না, সেই কথাগুলো গানের আকারে বলে বলেও হিট হওয়া যায়, আরো বড় বড় শিল্পীও হওয়া যায়। সবসময় যে হেড ডাউন করে দিতে হবে কয়েকটা স্টেজ প্রোগ্রাম করার জন্য, সেটা কাম্য না, সেটা কাম্য না। শিল্পী শিল্পী সত্তা যেগুলো আছে সেগুলো হচ্ছে ইউনিক, আর বিশেষ করে সঙ্গীত শিল্পী এবং এখনকার সোশ্যাল প্ল্যাটফর্ম এক একটা মানে রাতারাতি কি হয় ভাইরাল হয়ে কিরকম জায়গায় পৌঁছে যাচ্ছে যাচ্ছেন শিল্পীরা, আটকে রাখা যায় কাউকে। সুতরাং সবকিছুর ক্ষেত্রে অভিষেককে ফোন করতে হবে। প্রথম কথা, অভিষেকের কাছে সবাই তো পৌঁছাতেও পারবেন না, পারবেন কি সবাই পৌঁছাতে বলতে? ওনার হয়তো সেই যোগাযোগ হয়তো হয়েছে কোনোভাবে, তো পৌঁছেছেন ঠিক আছে, কিন্তু সব আমি আমি আবার বলছি, আমি জানি না কিভাবে পৌঁছেছেন, উনি হয়তো প্রোগ্রামটা করতে পেরেছেন, ওই প্রোগ্রামটা হয়তো হবে, তাতে লাভটা কি হবে? দুটো চারটে ছটা প্রোগ্রাম পাবেন, তাতে লাভটা কি হবে? যদি টোটাল সিস্টেমের মন মানসিকতার পরিবর্তন না হয় এবং শুধু নিজের প্রোগ্রামটা হয়ে গেলেই যদি তিনি সন্তুষ্ট হয়ে থাকেন বাকিদের কথা না ভেবে, তাহলে তিনি কি প্রতিবাদী শিল্পী? এই প্রশ্ন দর্শক আমার মনের মধ্যে আছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আমি কোন শিল্পী আমি জানি না, আবার বলছি কোন কোন শিল্পীর নাম আমি এই ক্ষেত্রে নিচ্ছি না, উনি বলে দিয়েছেন বিড়ম্বনায় পড়বেন, ফলে আমি আর আন্দাজ করে করে কারোর নাম বলে বিড়ম্বনায় পড়তে চাই না, বিড়ম্বনায় তাকেও ফেলতে চাই না যখন বিড়ম্বনার কথা হবে উনি বলেননি। চলুন ওনার ওনার এবং সেই শিল্পীর মধ্যে ব্যাপার। শুধু আমি লগ্নজিতার খবরটা আগে হয়েছিল বলে বললাম, আমি বলছি না যে লগ্নজিতা ওনাকে ফোন করেছিলেন, আমার আমার কিন্তু কোনো ধারণা নেই। যাই হোক দর্শক, বলবেন যা বললাম, যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে, আপনাদের যদি কোনো ধারণা থাকে, কোনো যদি আরো অন্য সূত্রে খবর থাকে, বলবেন যা বলার কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV তে।